বুধবারের সকাল, ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতো। আজ হচ্ছে বুধবার। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। চলে এসেছি রান্নাঘরে, তারপরে শুরু করে দিয়েছি ব্রাশ করতে। বেশ একটু বেলা পর্যন্ত ঘুমাচ্ছি। তো কি হচ্ছে মাঝে মধ্যে কি বলো তো, রাতে যখন আর কি একবার ওয়াশরুমের জন্য ওঠা হয়, সেটা দুটো কখনো বা দেড়টা একটা, তো ওই টাইমে ওঠার পরে বেশিরভাগ দিনেই যেন আমার আর ঘুম আসে না, মানে ওয়াশরুম থেকে গিয়ে আর ঘুম আসে না। তো সেই ঘুম যদি কেটে যায়, মানে বাইরে থেকে ভেতরে ঢুকলে যেন আর ঘুম আসছে না, তখন ওই ঘুমাতে ঘুমাতে আবার রাত মানে ভোর হয়ে যায়, তিনটে সাড়ে তিনটে কখনো পৌনে চারটের দিকে ঘুমিয়ে পড়ি। ওই জন্য আর কি আর সকাল সকাল ওঠা হয় না। যতই ভাবছি একটু সকাল সকালে উঠবো, উঠে সকালে টিফিন বানাবো, রুটি তরকারি কিংবা সেদ্ধ ভাত, যেটা আর কি ডাক্তার আমাকে এই টাইমে খেতে বলেছে, যে সকালবেলায় আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আর কি সকালের খাবারটা খাওয়ার চেষ্টা করবে। আর যেহেতু আমার শরীরে রক্তটা একটু কম আছে, একটু না বেশ একটু কম আছে, তারপরে প্রেশারটা ভীষণই লো আর কি, তো ডাক্তারের নিয়মে তো কোনো কাজই যেন হচ্ছে না আমার। সেই কোনো না কোনো কারণেই ঘুম থেকে আর কি উঠতে পারছি না সকাল সকাল। আর যে টাইমে ঘুম থেকে উঠি, মানে যা কাজ থাকে সেগুলো করতে করতেই আর কি প্রায় নটা বেজে যায়। তো সেই নটার সময় আর কি খাই আর কখন টিফিন বানাবো কখন খাবো আর কি, ওই জন্য সেই সহজ উপায় যেটা ওই মানে কিছুদিন থেকে বন্ধ করে দিয়েছিলাম চা, তো আবারও যেন সেই চা খাওয়া শুরু করেছি। এক কাপ চা, মুড়ি, বিস্কুট এসবই খাচ্ছি, যেগুলো খাওয়া বারণ আর কি। তো স্নান করে দেখো বন্ধুরা আমি চলে এসেছি, একবারে কাপড় কেচে বাসন মেজে ব্রাশ করে স্নান করে এসেছি। খুব গরম লাগছিল, তো ভাবলাম স্নানটা একবারে করেই নিই। তো এখন এই যে রেডি হলাম, চুলটাও আঁচড়ে নিলাম, আর এখন বিছানাটাকে তুলে নেবো, তুলে আর কি তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। চা বসিয়ে দিয়েছি, দুধ চা, আর চা রেডিও হয়ে গেছে। দুটো মাত্র বিস্কুট নিয়েছি, ম্যারি বিস্কুট খেতে আমার একদমই ভালো লাগে না। এখানে যদি ম্যারি বিস্কুটের বদলে টোস্ট হতো তাহলে টোস্ট মানে দুটোর জায়গায় চারটে খেয়ে নিতাম আর কি, কিন্তু আমাদের তো ম্যারি বিস্কুটই আসে আর কি।
আর খাওয়া দাওয়ার পরে ইন্ডাকশানটা চা করেছিলাম, ভালো করে মুছে আর কি জায়গা মতো রেখে দেবো। আর ভাবছি এ ঘরের কাজকর্মগুলো বেশ কয়েকদিন করা হয়নি, কালকে তো করিই নি, কোনো ব্লগই বানাইনি আর কি। শরীরটা যেন বড্ড খারাপ লাগে, মানে ভেতর থেকে ভীষণ দুর্বল লাগে। আর ওই যে প্রেশার লো, ভীষণই দুর্বল লাগে, কষ্ট হয় ভেতরে ভেতরে আর কি, যেটা বলছি তোমাদের। তো ভাবলাম যে প্রতিদিন এই একঘেয়ে বসে থাকা, কাজ না করা, ব্লগ না বানানো, এগুলো তো ভালো নয়, তাই না? তো ঘর তো যখন পরিষ্কার করবোই, কাজও করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি আর কি। তাই শুরু করে দিয়েছি আমার সংসারের কাজকর্ম। আজকে একটু দেরি করে রান্নাঘরে যাব। আর রান্নাঘরে এমনিতেই আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি, মানে ভাতটা তো আগেই হবে, যেহেতু চামড়ি খেয়েছি। আবার একটু ছেলেকেও ভাত খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো, সে আলু সেদ্ধ ভাত হোক আর যাই হোক। তো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর আমি এখানে ঘরের কাজ বাজগুলো করে নিই। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাবান বসেছে পড়তে, তা আমাকে বললো মা এটা একটু বলে দাও আর কি, সেটাই দেখছিলাম। গরমের ছুটি পড়েছে, তবে স্কুলে তো অনেক হোমওয়ার্ক আছে আর কি, গরমের ছুটিতে যেটা থাকে আর কি। তো ও নিজের কাজগুলো করছে আর আমি আমার কাজগুলো করছি। তো আমি বললাম ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা আবার ফ্যানটাও ঝেড়ে রেখে এলাম। ভাত হয়ে গেছে আলু সেদ্ধ দিয়ে। তো ঘরটাকে বললাম দু তিন দিন দিয়ে পরিষ্কার করে নিই, তো আজকে একটু পরিষ্কার না করেই আর পারলাম না আর কি। তো সব কিছু একটু সুন্দরভাবে পরিষ্কার করে নেব, করে তারপরে এই ঘরের কাজকর্ম সেরে তারপরে যাব রান্না করতে। ভাত হয়ে গেছে, আর যা রান্না হবে তরকারি সেটাই করে নেবো আর কি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি তো কাজকর্ম শুরু করে দিয়েছি, এ ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে আর কি রান্নাবান্নার দিকে যাব বললাম। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আগে যখন রুটি মেকারগুলো দেখতাম, যখন আমার ঘরে ছিল না এটা আর কি, তো খুব আর কি ইচ্ছে ছিল যে রুটি মেকার আসবে, আমি রুটি মেকারে রুটি করব, ফুলকো ফুলকো রুটি হবে। কিন্তু না, কখনোই রুটি করিনি। একবার করতে গেছিলাম তো হয়নি ভালো। আর ভয়ও যেন লাগে একটা আর কি, কেন জানি না। কারেন্ট কারেন্টে তো আমি অনেক কিছুই করি, রান্না করেছি দেখেছো ইন্ডাকশানে কত বছর দিয়ে, তারপরে রুটি মেকারটা ভালোভাবে ইউজ করতে পারি না। আর সত্যি কথা বলতে না, রুটি মেকারে রুটি ওর বাবা করতো, কিন্তু রুটি মেকারে রুটি ভালো হয় না, ফোলে না, শক্ত শক্ত টাইপের হয়, কেন জানি না। তো যাই হোক, ওটার ব্যবহার করা হয় না। আর এখন তো গ্যাস এসে গেছে, ফুলকো ফুলকো মানে একদম লুচির মতন রুটি হয় আর কি। এখানে কি হয়েছে বলো তো, মানে চার পাঁচ দিন আগে আটা নিয়ে এসেছিলো, আটার সাথে এই যে ময়দা নিয়ে এসেছিলো। তো ময়দাগুলো যখন আমি ঢালতে যাচ্ছিলাম কৌটায়, দেখলাম যে পোকা ধরে গেছে আর কি। তা আমি বললাম যে ময়দাটা পাল্টে নিয়ে আসতে, পোকা হয়ে গেছে, দোকানে ফেরত দিয়ে বলো যে ময়দায় পোকা হয়ে গেছে। এই দেখো, মাত্র এক বাটি চেলেছি, তার মধ্যে থেকে এত পোকা। তো এত পোকা দেখলে সেই জিনিসটাও কি খাওয়া যায় বলো? কিন্তু কিছু করার নেই, পাল্টে নিয়ে আসতে বললাম। বললাম যে ময়দাটা ফেরত দিয়ে তুমি বরং আটাটাই নিয়ে আসো, কিন্তু কিছুতেই নিয়ে গেল না, বললো না চেলে খাবো। আর এতখানি ময়দা ফেলতেও তো গায়ে লাগে, তাই না? তো যাই হোক, ময়দাটাকে চেলে ভালো করে আমি কৌটো ভরে রেখে দিয়েছি, আর এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
এ ঘরের কাজকর্ম আর তেমন কিছু নেই। ঘরটা ঝাড় দিয়ে তারপরে ভাবছি কি যে সাড়ে এগারোটার মতো আর কি বেজে গেছে ঘড়িতে। তো বাবানকে একবারে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে ভাত যেহেতু হয়ে গেছে তো একতলাতে ওকে কিছু খাইয়ে দেবো, আর আমি একটু খেয়ে আর কি রান্না করে যাবো রান্না বান্না করতে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, মানে পাঁচ মিনিট পাখা বন্ধ রেখেছি তো এই যে ঘর ঝাড় দিচ্ছি, মনে হচ্ছে যেন ঘামে আমি চান করে গেলাম, এরকম একটা ব্যাপার। এত গরম পড়েছে আজকে, মানে কয়েকদিন থেকেই আছে, আজকেও আর কি খুবই গরম পড়েছে। তো এ ঘরের কাজকর্ম শেষ। এবার আমি বললাম যে বাবানকে স্নান করাতে যাব, ওকে স্নান করে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া সেরে আর কি রান্নাঘরে ঢুকবো। তো চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আমাকে সাপোর্ট করে নিয়ে একটু সামনের দিকে এগিয়ে চলো। ওদিকের সমস্ত কাজ সেরে ঢুকে পড়েছি রান্নাঘরে। ডিম রান্না হবে, ডিম আলু সেদ্ধ করে নিয়ে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আসলে সবজি বলতে আজকে তেমন কিছু নেই, তো ভাবলাম ডিম দিয়ে একদম পাতলা লঙ্কা চিড়ে জিরে বাটা দিয়ে পাতলা ঝোল, কারণ গরমে একদমই মশলা খেতে ইচ্ছে করছে না। আর করলাম এই যে আলু ভাজা, আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। আর ঘড়িতে বাজে একটার বেশি। এই যে আলু ভাজা করেছি আর এখানে ডিমের ঝোল করেছি, পাতলা ঝোল একদম। কি বলতো, বেশি তেল মশলা একদমই ঝাল ঝাল খেতে ভালোবাসি কিন্তু তেল মশলা বেশি খেতে ইচ্ছে করছে না। এদিকে মিনি তো ঘুরতে বেরিয়েছে, আর ওর বাচ্চারা দেখো, এদিকে একজন শোয়া আর ওদিকে একজন শোয়া, এরা সব ঘুমাচ্ছে আর কি। দেখো চোখ ফোটেনি কিন্তু এরা মানে খুব আর কি দৌড়ায়। আর এদিকে মিনির খাবার দেওয়া আছে, মিনি তো বাইরে থেকে ঘুরে বেড়াচ্ছে, ওর বাচ্চারা ঘুমাচ্ছে। আমি এদিকে গ্যাসটাকে মুছে নেব। এদিকের কাজকর্ম রান্নাবান্না হয়ে গেছে, মানে শুধু গ্যাসটা মুছবো আর রান্নার বাসনটা মেজে নেবো, ব্যাস তাহলে কমপ্লিট হয়ে যায়। আর আমার যা অবস্থা হয়েছে, একদম ঘেমে একদম সারা শরীর চ্যাটচ্যাট করছে, মানে কি বলবো, মনে হচ্ছে আমি যেন আবার চান করে গেছি। সকালে যে চান করেছি সেটা তো বোঝাই যাচ্ছে না, কিন্তু পুরো শরীর ঘামে চ্যাটচ্যাটে হয়ে গেছে। আর এই ঘরেও ছোটো একটা পাখা আছে, ওটা চালিয়ে কাজ করা যায়, কিন্তু কি বলতো মিনির জন্য হচ্ছে না এটা। পাখা চালালেই মিনি ভাবছে ভয় করছে, পাখার যে আওয়াজটা আছে ওটাতে। আর ওর বাচ্চাকে মুখে করে নিয়ে আর কি আগের দিন যেমন চলে গিয়েছিল ওরকম পালাতে চাইছে, তাই আর কি ওর জন্যই পাখাটা চালানো হচ্ছে না। সকাল থেকে একা হাতে সংসারের সমস্ত কাজ সামলে দুপুরে ডিমের ঝোল আলু ভাজা করে নিয়ে এসে দেখো শুয়ে আছি। গা ধুয়ে এসেছি, ধুয়ে এসে আর কি এসিটা চালিয়ে একটু শুয়েছিলাম। ঘড়িতে বাজে আড়াইটে মতো, আর খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে এই পর্যন্ত, টাটা, আসছি আগামী।